আমাদের আজকের আয়োজনে আমরা এমন একটি বই নিয়ে কথা বলবো যা মানে কয়েক দশক ধরে লক্ষ লক্ষ মানুষের চিন্তাভাবনাকে নাড়া দিয়েছে। ডক্টর জোসেফ মার্ফির লেখা The Power of Your Subconscious Mind. বইটার মূল দাবিটা কিন্তু বেশ চমকপ্রদ। আমাদের জীবনের সুখ, দুঃখ, সাফল্য বা ব্যর্থতা, এই সব কিছু চাবিকাঠি নাকি লুকিয়ে আছে আমাদেরই মনের গভীরে, আমাদের অবচেতন অংশে।
এবং এই ধারণাটা বোঝানোর জন্য লেখক শুরুতেই একটা অসাধারণ উপমা ব্যবহার করেছেন, যা আসলে পুরো বইটার মূল ভিত্তি। তিনি বলছেন, আমাদের মনটা ঠিক একটা বাগানের মতো, আর আমরা হলাম সেই বাগানের মালি। সারাদিন ধরে আমরা সচেতনভাবে যা কিছু চিন্তা করি, মানে ভালো মন্দ, দুশ্চিন্তা, আশা, সেগুলোই হলো এক একটা বীজ।
আর সেই বীজগুলো আমরা আমাদের অবচেতন মনের মাটিতে পুঁতে চলেছি।
একদম। আর দিনের শেষে সেই বীজ থেকেই আমাদের স্বাস্থ্য, সম্পর্ক আর পারিপার্শ্বিকতায় ফসল ফলবে।
এই বাগানের উপমাটা চমৎকার, কিন্তু বাস্তবে এই দুটো মন, চেতন আর অবচেতন, এদের কাজের মধ্যে ঠিক কী পার্থক্য? একটা আরেকটার উপর কিভাবে প্রভাব ফেলে? মানে কোনটা জাহাজের ক্যাপ্টেন আর কোনটা নাবিক?
দারুণ প্রশ্ন। লেখক ঠিক এই ক্যাপ্টেন আর জাহাজের উপমাটাই ব্যবহার করেছেন। আমাদের চেতন মন মানে কনশাস মাইন্ড হল জাহাজের ক্যাপ্টেন। সে ডেকের উপর দাঁড়িয়ে থাকে, চারপাশ দেখে, তথ্য বিশ্লেষণ করে, যুক্তি দিয়ে সিদ্ধান্ত নেয়, আর
আর ইঞ্জিন রুমকে নির্দেশ পাঠায়।
ঠিক তাই, ডানে চলো, গতি বাড়াও, থামো, এইসব।
আর অবচেতন মন মানে সাবকনশিয়াস মাইন্ড হল সেই ইঞ্জিন রুমের কর্মীরা যারা ক্যাপ্টেনের নির্দেশ ছাড়া আর কিচ্ছু বোঝে না।
একদম। ইঞ্জিন রুমের কর্মীদের নিজস্ব কোনো যুক্তিবোধ নেই। ক্যাপ্টেন যদি ভুল করেও বরফখণ্ডের দিকে জাহাজ চালাতে বলে, তারা কিন্তু প্রশ্ন করবে না।
তারা শুধু নির্দেশ পালন করবে।
হ্যাঁ, তারা শুধু পুরি শক্তি দিয়ে নির্দেশ পালন করবে। আমাদের অবচেতন মনও ঠিক সেরকম। এর আবেগ আছে, স্মৃতি আছে, কিন্তু কোনো বিচার বুদ্ধি নেই। এটা আমাদের শরীরের সমস্ত অটোমেটিক কাজগুলো চালায়, হৃৎপিণ্ড চালানো, হজম করা, শ্বাস নেওয়া। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, চেতন মনের দেওয়া যে কোনো বিশ্বাস বা ধারণাকে এটা প্রশ্ন ছাড়াই সত্যি বলে ধরে নেয়।
আর মানে অবচেতন মন এতটাই শক্তিশালী আর প্রস্তাব বা সাজেশন দ্বারা প্রভাবিত হয়। বইয়ে তো সম্মোহন বা হিপনোসিসের একটা উদাহরণ দেওয়া হয়েছে এটা বোঝানোর জন্য।
হ্যাঁ, আর উদাহরণটা খুবই শক্তিশালী। একজন দক্ষ হিপনোটিস্ট যদি কাউকে সম্মোহিত করে বলেন, আপনি নেপোলিয়ন, তখন সেই ব্যক্তি নেপোলিয়নের মতোই আচরণ করতে শুরু করেন।
সত্যি?
হ্যাঁ, যদি তাকে বলা হয় আপনার নাকে পেঁয়াজ দেয়া হয়েছে, সে পেঁয়াজের গন্ধে কাঁদতে শুরু করবে, যদিও তার নাকে আসলে শুধু জল দেয়া হয়েছে।
এটা প্রমাণ করে যে আমাদের অবচেতন মন বাস্তব আর কল্পনার মধ্যে পার্থক্য করতে পারে না।
সে শুধু তার কাছে আসা নির্দেশকে সত্যি বলে মেনে নেয়।
ঠিক।
তার মানে কি আমরা যা বলি, যা ভাবি, অবচেতন মন সবকিছুকেই আক্ষরিক অর্থে নেয়, রসিকতা বা মজা বোঝে না?
একেবারেই না। আর এখানেই বিপদের সম্ভাবনা। বইয়ে একটা ঘটনা আছে যেটা শুনলে গায়ে কাঁটা দেয়। এক ভদ্রলোকের মেয়ের দুরারোগ্য ব্যাধি হয়েছিল। তিনি অ্যাপেল হয়ে প্রার্থনা করতে করতে বলেছিলেন, আমার মেয়ের জীবনের বিনিময়ে আমি আমার ডান হাতটাও দিয়ে দিতে রাজি।
ও না, এটা তো
অসুখটা সারতে শুরু করে।
কি সাংঘাতিক!
এই ঘটনাটা আমাদের এটাই শেখায় যে আমরা আমাদের অবচেতন মনকে কি বলছি সেটা নিয়ে কতটা সাবধান থাকা দরকার। কারণ সে যদি, কিন্তু বা শর্ত বোঝে না, সে শুধু নির্দেশটাকেই গ্রহণ করে।
এটা তো বেশ ভয়ের কথা। কিন্তু উল্টো দিক থেকে দেখলে, যদি আমরা এই শক্তিকে ইতিবাচকভাবে ব্যবহার করতে শিখি, তাহলে তো অসাধারণ কিছু করা সম্ভব। বইটাতে নিশ্চয় এর কিছু কৌশল বলা আছে।
অবশ্যই। সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশলগুলোর একটি হল মেন্টাল মুভি মেথড বা মানসিক ছবি তৈরি করা। বইয়ের এক ফার্মাসিস্টের গল্পটা ধরা যাক। তিনি নিজের একটা ওষুধের দোকান খোলার স্বপ্ন দেখতেন, কিন্তু তার কাছে যথেষ্ট টাকা ছিল না।
তো তিনি কি করলেন? শুধু স্বপ্ন দেখেই গেলেন?
না, তিনি স্বপ্নটাকে বাস্তবে পরিণত করার জন্য কাজ শুরু করলেন। তবে সেটা প্রথমে তার মনের ভেতরে। তিনি প্রতিদিন রাতে ঘুমানোর আগে কল্পনা করতেন যে তার নিজের দোকান হয়ে গেছে। তিনি মনে মনে দোকানের সাইনবোর্ড দেখতেন, কাউন্টারের পেছনে দাঁড়িয়ে ক্রেতাদের ওষুধ দিচ্ছেন, ক্যাশ রেজিস্টারে টাকা রাখছেন, পুরো দৃশ্যটা একটা সিনেমার মতো করে দেখতেন।
আর সবচেয়ে জরুরি, তিনি সেই সফলতার অভিজ্ঞতাটা অনুভব করতেন।
একদম। আর কয়েক মাস পর এক আশ্চর্য সুযোগে তিনি তার স্বপ্নপূরণের পথ খুঁজে পান।
এটা শুনতে অনেকটা আজকের দিনে ক্রীড়াবিদদের মতো লাগছে, বড় ম্যাচের আগে সেরা পারফরমেন্সের কথা তারা যেভাবে কল্পনা করেন।
একদম ঠিক ধরেছেন। আধুনিক মনোবিজ্ঞানে একেই বলে কগনিটিভ রিহার্সাল। এটা কোনো জাদু নয়, এটা আক্ষরিক অর্থে মস্তিষ্কের নিউরাল পাথওয়েকে প্রশিক্ষণ দেওয়া।
মানে মস্তিষ্ককে আগে থেকেই তৈরি করে রাখা?
হ্যাঁ, আপনি যখন কোনো কাজ বারবার কল্পনা করেন, আপনার মস্তিষ্ক সেই কাজের জন্য প্রয়োজনীয় স্নায়বিক সংযোগগুলো তৈরি করতে শুরু করে। ফলে বাস্তবে সেই কাজটা করা অনেক সহজ হয়ে যায়।
আচ্ছা, আর একটা অদ্ভুতের কথা বলা হয়েছে, অটো সাজেশন বা ইতিবাচক কথা বলা। যেমন একজন মঞ্চ ভিত্তিতে ভোগা গায়িকার গল্পটা। কিন্তু আমার একটা প্রশ্ন আছে। আমি নিজেও অনেকবার চেষ্টা করেছি আয়নার সামনে দাঁড়িয়ে বলতে, আমি আত্মবিশ্বাসী। কিন্তু মনে মনে তো জানি যে কথাটা সত্যি নয়। তখন কি এটা কাজ করে?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর লেখক এটার উত্তরও দিয়েছেন। শুধু যান্ত্রিকভাবে কোনো কথা বললে হবে না। সেই তরুণী গায়িকা একা ঘরে বসে দিনে তিনবার খুব শান্তভাবে ধীরে সুস্থে নিজেকে বলতেন, আমি খুব সুন্দর গান গাই, আমি স্থির, শান্ত এবং আত্মবিশ্বাসী। মূল বিষয় হল শব্দগুলোর সাথে অনুভূতিকে জুড়ে দেওয়া।
ও আচ্ছা।
যখন আপনি কথাটা বলবেন তখন সেই আত্মবিশ্বাসটা অনুভব করার চেষ্টা করতে হবে, কারণ আমাদের অবচেতন মন শব্দের চেয়ে আবেগের ভাষা বেশি ভালো বোঝে। যদি বিশ্বাস আর অনুভূতির সাথে বলা যায় তবেই তা গভীরে প্রবেশ করে।
তার মানে অনুভূতিটাই আসল চাবিকাঠি। এই সূত্রেই তো বইয়ের ধন্যবাদ পদ্ধতিটার কথা আসে, তাই না? একজন লোক অর্থনৈতিক সংকটে থেকেও বারবার বলছেন ধন্যবাদ আমার সম্পদের জন্য, এটা তো বাস্তবতাকে অস্বীকার করার মতো শোনাচ্ছে।
আপাতদৃষ্টিতে তাই মনে হতে পারে, কিন্তু এর পেছনের মনস্তত্ত্বটা বেশ গভীর। যখন একজন মানুষ অভাবের মধ্যে থেকেও যা কিছু আছে তার জন্য বা যা কিছু সে পেতে চায় তার জন্য অগ্রিম ধন্যবাদ জানায়, তখন সে তার মানসিক ফোকাসটা অভাব থেকে সরিয়ে প্রাচুর্যের দিকে নিয়ে আসে।
আচ্ছা, মানে চিন্তার দিকটা বদলে দেওয়া।
হ্যাঁ, তার ব্রেন তখন অভাবের প্রমাণ না খুঁজে প্রাচুর্যের ছোট ছোট প্রমাণ খুঁজতে শুরু করে। এই কৃতজ্ঞতার অনুভূতি এক ধরনের ইতিবাচক মানসিক অবস্থা তৈরি করে, যা অবচেতন মন গ্রহণ করে এবং সেই অনুযায়ী সুযোগ আকর্ষণ করতে শুরু করে।
এটা বাস্তবতা থেকে পালানো নয়, বরং মানসিকতাকে পরিবর্তন করে বাস্তবতাকে বদলানোর চেষ্টা।
ঠিক তাই।
বেশ ইন্টারেস্টিং। তাহলে এই একই নীতি ব্যবহার করে ভয়কেও জয় করা সম্ভব। বইটিতে ভয়কে তো মানুষের সবচেয়ে বড় শত্রু বলা হয়েছে।
হ্যাঁ, এবং লেখক এখানে দার্শনিক এমারসনের একটা বিখ্যাত উক্তি ব্যবহার করেছেন, যে কাজটি করতে ভয় পাও সেই কাজটি করে ফেলো, তাহলেই ভয়ের মৃত্যু নিশ্চিত। তবে তার আগে বুঝতে হবে ভয়টা কি। বইটিতে স্বাভাবিক আর অস্বাভাবিক ভয়ের মধ্যে পার্থক্য করা হয়েছে।
যেমন?
রাস্তায় একটা দ্রুতগামী বাস দেখে সরে যাওয়াটা হলো স্বাভাবিক প্রয়োজনীয় ভয়, কিন্তু লিফটে চড়তে ভয় পাওয়া বা জনসম্মুখে কথা বলতে ভয় পাওয়া হলো অস্বাভাবিক ভয়, যা আমাদের মনের মধ্যেই তৈরি।
যেমন সেই কর্মকর্তার লিফটের ভয় কাটানোর গল্পটা। তিনি তো ভয়টাকে সোজাসুজি আক্রমণ করেননি, বরং একটা অন্য রাস্তা নিয়েছিলেন।
ঠিক। তিনি লিফটের সাথে যুদ্ধ করার বদলে লিফটটাকে মনে মনে আশীর্বাদ করতে শুরু করলেন। তিনি ভাবতেন, এই লিফটটা কত মানুষের উপকার করে, কত সহজে সবাইকে উপরে নিচে নিয়ে যায়। এটা একটা অসাধারণ আবিষ্কার, আমি এর মধ্যে শান্তিতে ও আনন্দে যাতায়াত করি।
তিনি ভয়ের চিন্তার জায়গায় প্রশংসা আর কৃতজ্ঞতার চিন্তা স্থাপন করলেন।
একদম। মনোবিজ্ঞানের ভাষায় একে বলে ল অফ সাবস্টিটিউশন বা প্রতিস্থাপনের নিয়ম।
মন একই সাথে দুটো বিপরীতধর্মী চিন্তা ধরে রাখতে পারে না। আপনি যদি একটি ইতিবাচক চিন্তা দিয়ে মনকে ভরিয়ে দেন, নেতিবাচক চিন্তাটা এমনিতেই জায়গা পাবে না।
এর সাথেই তো বিপরীত প্রচেষ্টার নিয়ম বা ল অফ রিভার্সড এফার্টের ধারণাটা জড়িত। অর্থাৎ কোনো কিছু করার জন্য অতিরিক্ত জোর করলে ফল উল্টো হতে পারে। এটা তো আমার প্রায়ই হয়। পরীক্ষার হলে যখন মরিয়া হয়ে কোনো ফর্মুলা মনে করার চেষ্টা করি, তখনই সেটা মাথা থেকে বেরিয়ে যায়। যেই চাপ ছেড়ে দিই, অমনি মনে পড়ে যায়।
একেবারে নিখুঁত উদাহরণ। বইটিতে একটা তক্তার উদাহরণ দেওয়া হয়েছে। মাটিতে রাখা একটা তক্তার উপর দিয়ে আমরা অনায়াসে হেঁটে যাই,
হ্যাঁ, কোনো সমস্যাই হয় না।
কিন্তু সেই তক্তাটাই যদি দুটো দশতলা বাড়ির ছাদে রাখা হয়, তখন আমরা ভয় পাই। তখন আমরা আমি যেন পড়ে না যাই এই কথাটা যত বেশি জোর দিয়ে ভাবি, আমাদের মনে পড়ে যাওয়ার ছবিটা তত বেশি স্পষ্ট হয়ে ওঠে।
তার মানে কল্পনাটা যুক্তির চেয়ে শক্তিশালী হয়ে যায়।
ঠিক তাই। লেখক বলছেন, এক্ষেত্রে ইচ্ছাশক্তি, উইল পাওয়ার এবং কল্পনা, ইম্যাজিনেশন সংঘাতে লিপ্ত হয়। আর এই সংঘাতে সবসময় কল্পনাই জেতে।
তার মানে আমি পড়ব না ভাবার বদলে সহজভাবে আমি ওপারে পৌঁছে গেছি এটা কল্পনা করতে হবে।
একদম। মানসিক চাপ বা জোর খাটানোর বদলে লক্ষ্যটা কত সহজে পূরণ হয়ে গেছে সেই ছবিটা মনে আঁকতে হবে। অবচেতন মনকে শুধু শেষ ফলাফলটা দেখিয়ে দিতে হবে, প্রক্রিয়া নিয়ে জোর করলে চলবে না।
বইয়ের দাবিগুলো তো আরও বড়। বলা হয়েছে অবচেতন মনের শক্তি আমাদের স্বাস্থ্য, সম্পদ, এমনকি বয়সকেও প্রভাবিত করতে পারে। স্বাস্থ্যের বিষয়টা শুরু করি। উনিশ শতকের এক সার্জনের কথা বলা হয়েছে যিনি অ্যানেস্থেশিয়া ছাড়াই অপারেশন করতেন। এক মিনিট, এটা কি সত্যি? চারশোর বেশি বড় অপারেশন কোনো অ্যানেস্থেশিয়া ছাড়া? এটা তো অবিশ্বাস্য।
হ্যাঁ, ডক্টর জেমস এসডেলের এই কাজটি চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে নথিভুক্ত আছে। তিনি ভারতে কাজ করার সময় রোগীদের অপারেশনের আগে সম্মোহিত করে তাদের অবচেতন মনকে গভীরভাবে বুঝিয়ে দিতেন যে তারা কোনো ব্যথা অনুভব করবে না।
আর ইনফেকশনও হবে না।
হ্যাঁ, এবং অপারেশনের পর কোনো ইনফেকশনও হবে না। ফলাফল ছিল আশ্চর্যজনক। আজকের দিনে আমরা একে প্লাসিবো এফেক্ট বা মনের বিশ্বাসের শক্তি হিসেবে ব্যাখ্যা করতে পারি। বইটির মূল কথা হল যে অসীম বুদ্ধিমত্তা বা শক্তি আমাদের শরীর তৈরি করেছে, কোষগুলোকে বিভাজিত হতে শিখিয়েছে, সেই শক্তির কাছেই শরীরকে সারিয়ে তোলার ক্ষমতাও আছে।
আমাদের কাজ হল শুধু নেতিবাচক চিন্তা আর ভয় দিয়ে সেই নিরাময় প্রক্রিয়ায় বাধা না দেওয়া।
ঠিক।
বেশ, স্বাস্থ্যের বিষয়টা বোঝা গেল, কিন্তু সম্পদের ক্ষেত্রে কি হবে? আমরা তো সারাজীবন শুনে এসেছি যে কঠোর পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি। বইটা কি বলছে যে শুধু ইতিবাচক চিন্তা করলেই ধনী হওয়া সম্ভব?
এটা একটা খুব সাধারণ ভুল ধারণা। বইটা কখনোই বলেনি যে কাজ করতে হবে না।
বরং বলছে বহু মানুষ সারা জীবন কঠোর পরিশ্রম করেও গরিব থেকে যায়, কারণ তাদের মনের গভীরে বা অবচেতন মনে টাকা বা সম্পদ নিয়ে নেতিবাচক বিশ্বাস গেঁথে আছে।
যেমন?
যেমন টাকাই সব অনর্থের মূল বা সৎপথে ধনী হওয়া যায় না। এই ধরনের বিশ্বাস থাকলে মানুষ সুযোগ পেলেও অবচেতনভাবে নিজেকেই নিজে সাবোটাজ করে।
অর্থাৎ ভেতরের প্রোগ্রামিংটাই ভুল।
এক্স্যাক্টলি। সম্পদ হল একটি অবচেতন প্রত্যয় বা ডিপ সিটেড কনভিকশন। শুধু মুখে আমি কোটিপতি হব বললে হবে না, মনের গভীরে প্রাচুর্যের অনুভূতি তৈরি করতে হবে।
অন্যের সাফল্যে ঈর্ষা না করে আনন্দিত হতে হবে।
ঠিক, কারণ আপনি যখন অন্যের সাফল্যে ঈর্ষা করেন, তখন আপনি নিজের অবচেতন মনকে বার্তা দেন যে সাফল্য বা সম্পদ একটি খারাপ জিনিস যা আপনার কাছ থেকে দূরে থাকা উচিত। তাই আসল কাজটা হল সম্পদের প্রতি মানসিক বাধাগুলো দূর করা।
এখানেই বিষয়টা আরও মজার হয়ে উঠছে। চিরকাল তরুণ থাকার ধারণা, এটা কি আক্ষরিক অর্থে বলা হয়েছে?
না না, এটা অমরত্বের কথা বলছে না। এটা বলছে মানসিক এবং শারীরিক বার্ধক্যের গতিকে ধীর করার কথা। লেখকের মতে আমাদের অবচেতন মন সময় দ্বারা সীমাবদ্ধ নয়, তার কোনো বয়স হয় না।
তাহলে আমরা বুড়ো হই কেন?
বার্ধক্য নিয়ে আমাদের সামাজিক এবং ব্যক্তিগত বিশ্বাসগুলোই আমাদের শরীরে বয়সের ছাপ ফেলে। বয়স হয়ে গেছে, এখন আর এসব হবে না, বা চুল পেকে গেল মানেই সব শেষ, এই চিন্তাগুলোই আসলে বার্ধক্যকে ত্বরান্বিত করে।
তাহলে উপায় কি?
উপায় হল বয়সকে সংখ্যার বদলে প্রজ্ঞা আর অভিজ্ঞতার মাপকাঠি হিসেবে দেখা। সবসময় নতুন কিছু শেখার আগ্রহ বজায় রাখা, মনের কৌতূহলকে বাঁচিয়ে রাখা।
এবং নিজেকে বয়স্ক ভাবার পরিবর্তে প্রাণবন্ত এবং কর্মক্ষম ভাবা।
একদম। ভালোবাসা, আনন্দ, শান্তি, এই অনুভূতিগুলোর কোনো বয়স নেই। যে মন এই অনুভূতিগুলো দিয়ে পূর্ণ থাকে, সেই মনের প্রভাব শরীরেও পড়তে বাধ্য।
তাহলে সব মিলিয়ে এই দীর্ঘ আলোচনার আসল মানেটা কি দাঁড়াচ্ছে? ডক্টর মার্ফির মূল বার্তাটি হল, আমাদের ভেতরের জগৎ, মানে আমাদের চিন্তা, বিশ্বাস এবং অনুভূতি আমাদের বাইরের জগতের পরিস্থিতি তৈরি করে। আমরা আমাদের জীবনের শিকার নই, বরং আমরাই আমাদের বাস্তবতার স্রষ্টা।
একদম। আমাদের চেতন মন হল দরজারক্ষীর মতো। তার প্রধান কাজ হল বাইরের জগৎ থেকে আসা নেতিবাচক ভয় বা সীমাবদ্ধতার ধারণাগুলোকে ফিল্টার করা, যাতে সেগুলো আমাদের অবচেতন মনের বাগানে ঢুকে পড়তে না পারে।
আমরা সেই বাগানে ভয়, অভাব আর ঘৃণার আগাছা জন্মাতে দেব, নাকি স্বাস্থ্য, সাফল্য আর ভালোবাসার ফুল ফোটাব, সেই সিদ্ধান্তটা প্রতিদিন, প্রতি মুহূর্তে আমাদেরই নিতে হবে।
কারণ অবচেতন মন খুবই বিশ্বস্ত মালি, তাকে যে নকশা দেওয়া হবে সে সেটাই বাস্তবে ফুটিয়ে তুলবে।
শ্রোতাদের জন্য একটি শেষ ভাবনা রেখে যেতে চাই।
বইটি বলছে, প্রতিটি চিন্তাই হল একটি কারণ এবং প্রতিটি পরিস্থিতি হল তার ফল। যদি সত্যিই তাই হয়, তাহলে এই মুহূর্তে আপনি আপনার মানসিক বাগানে এমন কোনো একটি বীজ রোপণ করতে চান যা আপনার আগামীকালের বাস্তবতাকে আরও সুন্দর করে তুলতে পারে? ভেবে দেখবেন।